শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
গুজরাটের সুরাত থেকে নামখানার পাতিবুনিয়ায় নিজের বাড়িতে শান্টুর মরদেহ পৌঁছতেই উত্তাল হয়ে উঠল এলাকা। ঠিকাদার শেখ সালেহানের বাড়ির সামনে মরদেহ রেখে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। এমনকি ঠিকাদারের বাড়ি ভাঙচুরও করা হয় বলে অভিযোগ। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় নামখানা ও ফ্রেজারগঞ্জ থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত আড়াই মাস আগে ঠিকাদার শেখ সালেহানের সঙ্গে যোগাযোগ করে গুজরাটের সুরাতে কাজে গিয়েছিলেন পাতিবুনিয়ার বাসিন্দা শান্টু পাত্র, বয়স পঁচিশ। তিনি ওখানে টাওয়ারের কাজ করতেন। গত রবিবার সুরাতের একটি হাসপাতালে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, তাকে মেরে ফেলা হয়েছে। এ বিষয়ে শান্টুর স্ত্রী প্রিয়াঙ্কা পাত্র বলেন, তার স্বামীর মাথায় লোহার রড দিয়ে মেরে খুন করা হয়েছে।
আমার স্বামী যেদিন কাজে যাবে সেদিন আমার স্বামীকে ওখানে পচন হয়েছে, ওখানে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওখানে আমার স্বামীকে বুঝিয়েছে। আমি ওকে বলেছিলাম, আমার আমাকে ফোন করেছে, বলেছে আমি দায়িত্ব করে নিয়ে যাব। আমি বলেছি না, আমার স্বামীকে তুমি নিয়ে যাওনি। হয়তো আমার কথা শুনে নিয়ে আমার স্বামীকে জোর করে নিয়ে গেছে। তারপর আমি তারপরে শুনলে আমার স্বামীকে বলে মারি দিচ্ছে, লোহার ডাঙের রড দিয়ে মাথায় মারি দিচ্ছে, দিয়ে আমার স্বামীকে মারি দিচ্ছে। আমার স্বামীকে যেভাবে মারছে তাদেরকেও সেরকমই সাজা হোক।
অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ, শ্রমিক ঠিকাদার শেখ সালেহানের সঙ্গে বারবার যোগাযোগ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি কোনোভাবেই শান্টুর পরিবারের সঙ্গে যোগাযোগ করেননি, এমনকি সহযোগিতাও করেননি। বুধবার সকালে গ্রামের বাড়িতে শান্টুর মৃতদেহ পৌঁছাতেই বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। ক্ষিপ্ত গ্রামবাসীরা সালেহানের বাড়ি ভাঙচুর করে বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় নামখানা থানার বিশাল পুলিশ বাহিনী, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছতেই গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। এমনকি গ্রামবাসীদের সঙ্গে পুলিশ বচসায় জড়িয়ে পড়ে। এরপরেই ঘটনাস্থল থেকে পুলিশ বাহিনী বেরিয়ে যেতে বাধ্য হয়। পরে নামখানা ও ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শান্টুর পরিবারের দাবি, এই ঘটনা তদন্ত করতেই হবে, মৃত্যুর আসল কারণ সামনে এনে দোষীদের শাস্তি দিতে হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সুরাতের হাসপাতালে শান্টুর ময়নাতদন্ত হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে এলেই তার মৃত্যুর আসল কারণ জানা যাবে।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভাশিস সর্দারের রিপোর্ট, biswa samachar। এলাকায় এই প্রথম একশো দশটি এসি কেবিন লিফট সহ আইসিইউ ও ডায়ালিসিস সেন্টার। পঁচিশ বছরের আপনাদের সেবায় নিয়োজিত the Sahararhat nursing home, proprietor Zahir Islam. ঠিকানা Sahararhat Benepara Falta road. Mobile nine four three four zero three seven one one six, eight three one seven eight zero four three seven five. জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.